1917 সালে জেরুজালেম যখন ব্রিটেনের দখলে চলে গেছে, তখন সেখানে ইহুদিদের সংখ্যা ছিল প্রায় 3%। কত পার্সেন্ট? 3%। তারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইহুদিদেরকে যাচাই বাছাই করে তারা আজকে এই ইসরায়েলের দেশের মধ্যে তারা এনে জড়ো করা শুরু করছে। করতে করতে ফিলিস্তিনের ভূখণ্ড প্রায় 10% জমি তারা দখল করে নিয়েছে। কয় শতাংশ? 1945 সালে 24শে অক্টোবর জাতিসংঘ যখন প্রতিষ্ঠিত হয়, তখন এই জাতিসংঘ অবৈধভাবে 10 শতাংশের মালিকানা সহ ইসরায়েলের প্রায় অর্ধেকের বেশি জায়গা নিয়ে তারা ইসরায়েলের মালিকানা প্রতিষ্ঠিত করে দাবি করে 1948 সালে 15ই মে ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা তারা করে দেয়। বলেন নাউযুবিল্লাহ। এই বাইতুল মুকাদ্দাস মুসলমানদের দখলে ছিল, কিন্তু ক্রমান্বয়ে বাইতুল মুকাদ্দাস যখন খ্রিস্টানদের আদলে চলে যায়, আপনার 1099 সালের 7 জুন খ্রিস্টান ক্রুসেডাররা বাইতুল মুকাদ্দাসকে যখন তারা দখল করে নেয় এবং সেই বাইতুল মুকাদ্দাসকে তারা গির্জায় পরিণত করেছিল, সে খ্রিস্টানদের হাত থেকে বাইতুল মুকাদ্দাসকে মুক্ত করেছিলেন 27শে রজব 583 হিজরি 1187 সনে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর মাধ্যমে। বলেন আল্লাহু আকবার। তৎকালীন ইরাকের বাগদাদ শহরে একজন কাঠ মিস্ত্রি, আপনার সে একটি মিম্বার বানিয়েছে। সে খুব প্রসিদ্ধ কাঠ মিস্ত্রি ছিল, মসজিদের একটা মিম্বার সে বানিয়েছে। এখন এই তার মিম্বর বানানোর কথাটা দেশ বিদেশে ছড়ায় ছিটায় পড়ছে। প্রত্যেকে আসে, তার মিম্বারটা দেখে যায় আর বলে যে এই মিম্বারটা আমাদেরকে বিক্রি করে দাও, আমরা এটাকে আমাদের এলাকার মসজিদে ওখানে আমরা স্থাপন করব। ওই কাঠ মিস্ত্রি বলল যে না, আমি তোমাদের কাছে বিক্রি করার জন্য মিম্বরটাকে আমি বানাই নাই, আমি বানিয়েছি কেবল এই মিম্বরটাকে আমি বাইতুল মুকাদ্দাসের মধ্যে স্থাপন করব। বলেন আল্লাহু আকবার। সেই লোকদের মধ্য থেকে সালাউদ্দিন আইয়ুবী তখন ছোট্ট বাচ্চা ছিলেন, তিনি তার বাবার সাথে ওই কাঠ মিস্ত্রির কাছে আসছিলেন, এসে মিম্বরটাকে পরিদর্শন করার জন্য আসছে। কথাবার্তা শুনতেছেন, তিনি শুনলেন। কাঠ মিস্ত্রিকে বললেন, আমি আপনাকে প্রতিশ্রুতি দিতে চাই, সেটা হচ্ছে ইনশাআল্লাহুল আজিজ, আমি সুলতান সালাউদ্দিন আইয়ুবী বাচ্চা মানুষ ওয়াদা করছি আপনার কাছে, আমার হাত ধরে একদিন এই বাইতুল মুকাদ্দাস খ্রিস্টানদের কাছ থেকে দখল মুক্ত হবে ইনশাআল্লাহ।
ইতিহাস সাক্ষী, সুলতান সালাউদ্দিন আইয়ুবী 1187 সনে খ্রিস্টান ক্রুসেডারদের হাত থেকে বাইতুল মুকাদ্দাসকে তিনি মুক্ত করে মুসলমানদের অধীনে তিনি সেটাকে নিয়েছিলেন। আলহামদুলিল্লাহ পড়েন। কিন্তু আজকে দুঃখের বিষয়, সেই বাইতুল মুকাদ্দাস আজকে কাদের দখলে আছে? খ্রিস্টানদের, ইহুদি খ্রিস্টানদের দখলে আছে, ঠিক কিনা বলেন? এটার মূল নায়ক হচ্ছে জাতিসংঘ। নায়ক কে? জাতিসংঘ। 1917 সালে জেরুজালেম যখন ব্রিটেনের দখলে চলে গেছে, তখন সেখানে ইহুদিদের সংখ্যা ছিল প্রায় 3%। কত পার্সেন্ট? 3%। তারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইহুদিদেরকে যাচাই বাছাই করে তারা আজকে এই ইসরায়েলের দেশের মধ্যে তারা এনে জড়ো করা শুরু করছে। করতে করতে ফিলিস্তিনের ভূখণ্ড প্রায় 10% জমি তারা দখল করে নিয়েছে। কয় শতাংশ? 1945 সালে 24 অক্টোবর জাতিসংঘ যখন প্রতিষ্ঠিত হয়, তখন এই জাতিসংঘ অবৈধভাবে 10 শতাংশের মালিকানা সহ ইসরায়েলের প্রায় অর্ধেকের বেশি জায়গা নিয়ে তারা ইসরায়েলের মালিকানা প্রতিষ্ঠিত করে, দাবি করে 1948 সালে 15ই মে ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা তারা করে দেয়। বলেন নাউযুবিল্লাহ। শুরু হয়ে যায় দ্বন্দ্ব, মুসলমান ইহুদিদের সাথে কি হয়, শুরু হয়ে যায় দ্বন্দ্ব শুরু হয়ে যায় এবং বাইতুল মুকাদ্দাসের নিয়ন্ত্রণ জাতিসংঘের মাধ্যমে নিয়ে যায়। তখন ইসরায়েল খুশি হয়ে যায়, কারণ এই বাইতুল মুকাদ্দাসের মালিক কারা? মুসলমানেরা। জোরে বলেন, মালিক কারা? যেখানে জাতিসংঘ ঘোষণা করে নিয়ে গেছে আজকে থেকে তার কর্তৃত্ব করবে জাতিসংঘ, তখন ইসরায়েল মনে মনে খুশি হয়ে গেছে, কিন্তু মুসলমানের কলিজার মধ্যে রক্তক্ষরণ শুরু হয়ে গেছে। তখন শুরু হয়ে গেছে ইহুদি খ্রিস্টান ইহুদিদের মধ্যে মুসলমানদের লড়াই বাইতুল মুকাদ্দাসকে মুক্ত করার জন্যে। বলেন আল্লাহু আকবার।